বাচ্চারা সব সময় যাই দেখে তাই ভাবে খেতে খুবই মজা হবে, আর ওদের বায়নাগুলো মাদের পূরণ করতে হয়। আমার মেয়েও চেয়েছে কোরিয়ান ভাইরাল সে আলু দিয়ে পাস্তা খাওয়ার জন্য। আমি ওকে অন্যভাবে রান্না করে দিয়েছি আর তাই আপনাদের সাথে শেয়ার করছি। কোরিয়ান পাস্তার মতো দেখতে না হলেও খেতে খুবই মজা হয়েছে, আর কালারটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। Gramer Rannaghor থেকে ভিন্ন আয়োজনে আজকে একটি রেসিপি শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। এখানে আমি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি একটা ছাঁকনির সাহায্যে। যেহেতু আমি আজকে আমার মেয়েকে পাস্তা করে খাওয়াবো, আলুটা খুবই সুন্দর করে মিহিন করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কিছু ময়দা। আমি এখানে কোনো কিছু মাপ করিনি, আলুর উপর ডিপেন্ড করে ময়দাগুলো দিয়ে ভালো করে মেখে নিব। অল্প অল্প করে আমি ময়দা দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিব। বেশি শক্ত না, আবার বেশি নরম না, পাস্তা টাইপের হলে। এখন এই ডোটা ঠিক এরকম হয়েছে। চুলায় একটা পাতিল বসিয়ে আমি পানি ব্লক উঠিয়ে রেখেছি, আর এখন একটা কেচির সাহায্যে পাস্তা আকার করে আমি আলুর যে মিশ্রণটা ওইটা আমি কেটে কেটে পানিতে দিয়ে দিব। এ পর্যায়ে সবগুলো কাটা শেষ। এখন একটা ব্লকের জন্য অপেক্ষা করব। ব্লকটা উঠে আসলে কিছুটা নুডলস যেভাবে আমরা রান্না করি সেম আকারে এটা আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন চুলে একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে একটা পেঁয়াজ আর 3-4 কোয়া রসুন আমি ছোটো করে কিউব করে কেটে ভেজে নিব। কিছুটা ব্রাউন কালার আসলে দিয়ে দিব টমেটো সস। সসটা আমি ঘরে করে রেখেছি, আর সস দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর ঘরে করা একটা উপকরণ দিয়ে দিব, তা হচ্ছে হোয়াইট সস। এটা আমি করে রেখেছি ময়দা, দুধ আর সয়াবিন তেল দিয়ে। ক্রিমি ক্রিমি যে পাস্তাটা হয় এটার জন্য আমি এই সসটা করে দিয়ে দিলাম। এখন সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর বাচ্চা যেহেতু জাল খেতে পারে না, তার জন্য আমি 1 থেকে 2টো মরিচ ছোট করে রেখেছি, কিউব করে দিয়ে দিলাম। পানি দিয়ে একটু কষিয়ে নিব।
ক্রিমটা ভালো করে কষানো হয়ে গেলে আগ থেকে যে পাস্তা আমি করে রেখেছিলাম এখন এগুলো দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব সসটার সাথে। এটা দেখতে কতটা ইয়ামি হয়েছে আর খেতে তো অসম্ভব মজাই হয়েছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর এখন এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য ধনিয়া পাতা। এখানে চাইলে আপনারা চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন। আমি যেহেতু ছোট বাচ্চার জন্য রান্না করছি তাই আমি এখানে ঝাল পরিমাণটা কিছু কম দিয়েছি। বড়রার জন্য রান্না করলে অবশ্যই একটু ঝাল বাড়িয়ে দিবেন। তবে যাই হোক না কেন বড় ছোট সবাই খেতে পারবে এই ভীষণ মজার এই আলু পাস্তাটা। মজাদার এই আলু পাস্তার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। গ্রামের সব সহজ রান্নার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।